হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সময়ে এত বড় একটা চিকেন রোল তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা, জিনিসটা ভাবা যায়? অবশ্যই এই অসম্ভবকে সম্ভব করছে যে আমাদের কাইম ভাই, উনি ঢাকা এই ফাস্টফুডের দোকান ছিল, তো ওখান থেকে আমাদেরকে সেবা মানে এই ফাস্টফুড খাওয়ানোর জন্য সে চলে আসছে আপনার এই সংসাল স্টেশনে। ওনাকে প্রত্যেকদিন বিকালেই এই ফাস্টফুডের জন্য মানে তারপরে তাছাড়া ভাই কি কি আইটেম আছে এখন?
জি, বর্তমানে আমাদের তিনটা আইটেম আছে।
আর সামনে একটু, হ্যাঁ
এটা হচ্ছে chicken fry spicy, chicken fry crispy এবং chicken stick.
হুম crispy
এটা হচ্ছে crispy chicken stick, হ্যাঁ হ্যাঁ স্পাইসি চিকেন স্টিক, তিনটা আইটেম।
crispy chicken stick, হ্যাঁ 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 এটার দাম এটার দাম এটার দাম হচ্ছে তিরিশ টাকা অনলি, তিরিশ টাকা।
আর এটা হচ্ছে চিকেন বান। জি, অন্যান্য জায়গাটা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে,
অন্য অন্য জায়গায় পঞ্চাশ টাকা ষাট টাকা অন্য অন্য জায়গায়।
আর এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি করে, আমরা অনলি পঞ্চাশ টাকা বিক্রি করতেছি নতুন অবস্থা।
তাছাড়া এটা পঞ্চাশ টাকা।
জি,
এটার নাম কি?
এটা হচ্ছে chicken fry crispy,
Chicken fry crispy. এটা এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, সাথে একটা সস ফ্রি।
এটা পঞ্চাশ টাকা অনলি, সাথে একটা সস ফ্রি।
তারপর স্পেশাল হচ্ছে আপনার চিকেন বন।
চিকেন বন, এটার মধ্যে মুরগির কলিজা আছে।
এটা হচ্ছে মুরগির কলিজাটা বানায় চিকেন বন।
এটা অন্য অন্য জায়গা তিরিশ থেকে চল্লিশ টাকা, আমরা অনলি বিশ টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ, ও তো আমাদের এই এলাকায় এই এলাকায় তো প্রথম এটা দেখছি না, কুমিল্লাতে নাই।
সাথে একটা অত্র কুমিল্লাতে নাই, এটা আমি ঢাকায় খাইছি, ওখান থেকে শিখছি।
হ্যাঁ, তো ভাই ঢাকা ঢাকা ছিল, ওই ফাস্টফুডের দোকান ছিল, তো ওখান থেকে এসে আনা আসছে।
সাথে একটা সস দিই। আর আমাদের স্পেশাল একটা সস আছে, এটা হচ্ছে হোমমেড, আমি নিজে তৈরি করি, চিকেন চিলি সস হয়।
আপনারা নিজে তৈরি করেন বাড়িতে?
জি জি,
বাড়িতে তো স্পেশালি এই যে বনটার দাম কত?
এটা বিশ টাকা অনলি, বিশ টাকা।
বিশ টাকা। এটা কলিজাটা বানানো হয় বিশ টাকা, খুবই স্পেশাল। এবং আপনারা এই আপনার লোকেশনটা কোন জায়গায়?
জি, এটা হচ্ছে সংচাল বাজার অটো স্ট্যান্ড, বাঙ্গুরা রোডের হাতের ডান পাশে, বাম পাশে, সরি হাতের বাম পাশে।
ডান পাশে, এটা হাতের বাম পাশে। এটা অনলি দুই দিন হয়েছে ওপেনিং হয়েছে। তো ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো আপনারা যাদের প্রয়োজন বা যারা অ্যাডভান্স অর্ডার করতে চান তো অবশ্যই ফোন দিবেন। ফোন দিলে কত কতক্ষণ আগে ফোন দিলে আপনি তৈরি করতে পারবেন?
বিশ মিনিট।
বিশ মিনিট। বিশ মিনিট আগে ফোন দিলে উনি রেডি করে রাখবো। আপনারা মোটর সাইকেলে বা অন্য জায়গা থেকে যারা আসবেন অবশ্যই ওনার দোকান থেকে সংগ্রহ করবেন।
জি জি, অথেন্টিক ফাস্টফুডের মজা পেতে চলে আসুন এখানেই, সংচাল বাজার অটো স্ট্যান্ড, বাঙ্গুরা রোড, হাতের বাম পাশে।
হ্যাঁ, এখানেই, হ্যাঁ, সংসার বাজার বাঙ্গরা রোড, হাতের বাম পাশে আপনার এই যে সংসার খাচ্ছে চিকেন বন। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে বন খাচ্ছেন, কেমন লাগতেছে চিকেন বন?
না, অনেক ভালো লাগছে। এই প্রথম এখানে, এই প্রথম খাচ্ছি, খুব টেস্ট, মানে দামেও সাশ্রয়ী, জিনিসটাও ভালো, জিনিসটাও ভালো লাগছে, দামের দামেও সাশ্রয়ী।
এখানে তো এই প্রথম। হ্যাঁ, দাম হইছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।